কিন্তু সত্যি সত্যি কোপ দিব কইতাছি। ছাড়ো রে। এই এই সুখী।
যারা যারা জামাই শশুর চোর চার পর্ব দেখতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, জামাই শশুর চার পর্ব খুব শিগগিরই আসবে। সাধারণত এটি এক থেকে চার দিনের ভিতরে আসতে পারে, যদিও এটার নির্দিষ্ট কোনো টাইম নেই। ধারণা করা হচ্ছে এক থেকে চার দিনের মধ্যে আসতে পারে। হয়তো এটা কালকে আসবে, পরশু আসবে, হয় পরের দিন আসবে, না হয় পরের দিন আসবে। এই চার দিনের ভিতরে এটা চলে আসতে পারে, কারণ এটা যেহেতু নতুন একটা নাটক, তাই আশা করি দেরি করবে না। তাই জামাই শ্বশুর চোরের যত আপডেট আছে সব আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চার পাঁচ দিনের ভিতরে চলে আসবে জামাই শ্বশুর, এর আগেও আসতে পারে।